হর হর মহাদেব, জয় শিব শম্ভু। কাল রাত্রে চলে গেছিলাম বাবা ভূতনাথের দর্শন করে। কার দর্শন করবো বলো তো? মোটা বাবার দর্শন করবো বলে বেরিয়ে পড়েছিলাম। তাই সন্ধেবেলা রাস্তা দিয়ে হাঁটছি, যে রাস্তা দিয়ে হাঁটছি আমি তো অত রাস্তার নাম জানি না, তাই রাস্তাটা দেখাচ্ছি তোমাদের সাথে। তোমরা যারা যারা মোটা বাবার কাছে গেছো তারা তো হয়তো রাস্তাটা চেনোই, আমি তো রাস্তা চিনি না। আমি কী বলে একে ওকে জিজ্ঞেস করতে করতে বললো এই সোজা রাস্তা ধরে যাও, গেলেই তোমরা মোটা বাবার দর্শন পাবে। তাই আমিও এই রাস্তা ধরে ধরে যাচ্ছি যাচ্ছি আর ভাবছি আর কত দূর, আর কত দূর, মোটা বাবার দর্শন কখন পাবো। মোটা বাবার অনেক নাম শুনেছি, ফেসবুক বলো ইউটিউব বলো সব জায়গাতেই শুনেছি মোটা বাবার, কিন্তু মোটা বাবার দর্শন আর কোনো দিন পাইনি। তাই রাত্রিবেলা মন খুশি হয়ে হাঁটতে থাকলাম। হাঁটতে তো আমি এমনিই ভালোবাসি, সারাক্ষণ হেঁটে হেঁটে এদিক ওদিক, কখনো এই মন্দির কখনো ওই মন্দির ঘুরে ঘুরে বেড়াই। তাই চলে গেলাম মোটা বাবার দর্শন করতে। যাচ্ছি তো যাচ্ছি, আর ভাবছি যে কখন দর্শন পাবো, বাবার দর্শন কখন পাবো, বাবার দর্শন তো আর পাচ্ছি না। তো রাস্তা এদিক থেকে ওদিক, এদিক থেকে এদিক করেই যাচ্ছি করেই যাচ্ছি, আর ভাবছি ঠিক রাস্তায় আসছি তো, ঠিক রাস্তায় আসছি তো, বুঝতে আর পারছি না যে মোটা বাবার দর্শন কোথায় গেলে পাবো। তাই হেঁটে যাচ্ছি নিজের মতো। আর আমার সাথে আমার একজন পার্টনার ছিল, সেও হাঁটছিল আমার সাথে। সে বলছে দাঁড়াও, এইখানেই মোটা বাবার দর্শন, এইখানেই মোটা বাবার দর্শন। আমি বলছি মোটা বাবার দর্শন কোথায় গেলে পাবো, খুঁজে আর পাচ্ছি না। এর আগের দিনও আমি সেম রাস্তা ধরে আমি ওই যে ওপারের ভোলে বাবার দর্শন করতে গেছিলাম, সেই রাস্তা দিয়েই আমি হেঁটে হেঁটে গেছিলাম। কিন্তু এই রাস্তায় যে মোটা বাবার মন্দির আছে আমি জানতাম না, তা জানলে আমি সেদিনকেই ঘুরে যেতাম। কিন্তু মোটা বাবার দর্শন যাচ্ছি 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 আর যাচ্ছি, হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, সে কত দূর আর কত দূর বলো বাবা। পথের ধারেতে একখানে ওই হরিমুদি বসেছে দোকানে, বাবা গো কবে আমি শীতল হব, কত দূর আর কত দূর। যাচ্ছি আর গান করছি, যাচ্ছি আর গান করছি, কিন্তু মোটা বাবার মন্দির আর আসছে না, মোটা বাবার মন্দির আর আসছে না। যাচ্ছি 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 যাচ্ছি। এটা হচ্ছে বজরংবলীর মন্দির, এইখান থেকে সাইড দিয়ে যেতে হবে হচ্ছে মোটা বাবার মন্দির। গলির পর গলি, রাস্তার পর রাস্তা, আমি হাঁটছি তো হাঁটছি, হাঁটছি আর ভাবছি কোথায় বাবা, কখন তোমার দর্শন পাবো, আর কতক্ষণ। বলতে বলতে চলে এসেছি বাবার কাছে। দেখো বাবার কাছে উঠছি, সবাই সন্ধেবেলা সব বাবার কাছে পুজো দিচ্ছে। দেখো মন্দিরটা একটু ভাঙাচোরা টাইপের, কিন্তু এই যে মোটা বাবাকে সবাই দর্শন করে, মোটা বাবা খুব জাগ্রত, মোটা বাবা সবার মনে ইচ্ছা পূর্ণ করে। তাই তোমরা যারা যারা মোটা বাবার দর্শন করতে চাও তোমরা দর্শন করে নিতে পারো। দেখো কি সুন্দর ফুল দিয়ে পুরো সাজিয়েছে বাবাকে। দেখো কত বড় বাবা, ভোলে বাবা। আর কদিন বাদে তোমাদেরকে আমি ওই গেদের ভোলে বাবার মন্দিরও দেখাবো, ওটাও বড় শিব।